আপনারা সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? আপনারা ভাগ্যবান না দুর্ভাগা? যারা বাজারে যে রাস্তায় ঘোরাফেরা করতেছে, ওরা বেশি ভাগ্যবান না আপনারা? সম্মানিত প্রিয় উপস্থিতি, জীবনে অনেক বাজার করা হয়েছে, ঠিক কিনা? বাজার করতে করতে আমরা আমাদের জীবনের স্রোতে স্রোতে বাঁকে বাঁকে আমাদের জীবনটাকে আমরা শেষ করে দিয়েছি। আজকের এই মাহফিলটার আয়োজন করা হয়েছে। আজকের এই মাহফিলটার আয়োজন করার পরেও অনেক ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, যেনারা হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি হওয়ার কথা ছিল, যেনারা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আজকে সে মুসলমানের কি অবস্থা? মুসলমান যুব সমাজ আজকে ধীরে ধীরে নীতি নৈতিকতার বিপর্যয় এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যে তাদের কথাবার্তার শালীনতা আজকে ন্যূনতম আজকে এই সমাজের মধ্যে নাই। কোরআনের মাহফিলটাকে আজকে এত সুন্দরভাবে আয়োজন করার পরেও বাইরে হাজার হাজার লোক, শত শত লোক, কিন্তু কোরআনের মাজলিসে বসার লোক নাই, ঠিক কিনা ভাইরা আমার? এই লক্ষণটা কাদের ছিল? এই লক্ষণটা ছিল আরবের জাহিলদের অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে 1450 বছর পূর্বে এই সমস্ত মানুষদের কথা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, যখন কোরআন তেলাওয়াত করা হয়, ওই সমস্ত মানুষেরা কোরআন তো শোনে না, শোনে না, এবং কোরআন যেন মানুষ শুনতে না পারে, এর জন্য তারা হট্টগোল গন্ডগোল করে, যাতে মানুষের হৃদয় এবং কর্ণকুহর পর্যন্ত কোরআনের বাণী না পৌঁছে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে রাসূল, শুনে রাখুন, যদি ওই সমস্ত মানুষেরা এটাকে পছন্দ না করে, আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ কারিহাল কাফিরুন। হে রাসূল, শুনে রাখুন, যদিও কাফেরেরা এটা পছন্দ না করে, তবেও আমি আল্লাহ দুনিয়ার জমিনে আমার নূরকে আমি প্রজ্বলিত করে দিব। বলি সুবহানাল্লাহ। মুসলমানের সন্তানেরা আজকে কোরআন শোনে না, কোরআন জানে না, কোরআন বোঝার চেষ্টাটাও পর্যন্ত করে না। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে 570 খ্রিস্টাব্দে পৃথিবীতে আসলেন। 40 বছর বয়স পর্যন্ত আমার নবী হেরা গুহার পর্বতে গিয়ে ধ্যানমগ্ন করেছেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন। আর তার এই কথাগুলো কবি কাজী নজরুল ইসলাম তার কবিতার মধ্যে সুন্দরভাবে বর্ণনা করেছেন। জগমগন পুরুষ প্রধান ভাবিছেন হেরার গুহায়, মানুষের দুঃখ বেদনা হবে নাকি কখনো বিরাম? আত্মা মিলে প্রমাত্মা সনে লভিবে না পরম আরাম। কবি কাজী নজরুল ইসলাম সুন্দরভাবে বর্ণনা করলেন, যোগমগ্ন পুরুষ প্রধান ভাবিছেন হেরার গুহায়, মানুষের দুঃখ বেদনা হবে নাকি কখনো বিরাম? আত্মা মিলে প্রমাত্মা সনে লভিবে না পরম আরাম। কবি কাজী নজরুল ইসলামের এই কথাগুলোই মনে হয় হিন্দুদের বেদের মধ্যে বলা হয়েছে। তাদের বেদের মধ্যে বলা হয়েছে, হিরণ্ময় পুরুষ অদিত্য পদনখ পর্যন্ত সমস্ত স্বর্ণময়, অরুণারবিন্দু মম শোভন ত্রয়োদয়। বলা হয়েছে, হেরা পর্বতের গুহায় একজন মানুষ গেলেন আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করলেন। একদিন নয়, দুই দিন নয়, আল্লাহর নবী একাধারে 40 বছর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একান্তভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করেছেন আর আল্লাহকে বলেছেন, আল্লাহ, এই আরবের দুরবস্থা, যেখানে মানুষের সামাজিক কোনো অধিকার নাই, যেখানে মানুষের সামাজিকভাবে বেঁচে থাকার কোনো অধিকার নাই, মানুষ হিসাবে মানুষের কোনো অধিকার নাই, যেখানে নারীর অধিকার নাই, যেখানে শিশুর অধিকার নাই, যেই সমাজের মানুষেরা পৌত্তলিকতায় নিমজ্জ হয়ে গেছে, যেই মানুষেরা 360টি মূর্তির পূজা করছে, যেই সমাজের মানুষেরা লাত, মানাত, উজ্জা, হুব্বল, লক্ষ্মী, দুর্গা, সরস্বতী এমন 360টি মূর্তি মক্কার ঘরের ভিতরে স্থাপন করেছে, রব্বে কারিম, এই মানুষগুলো কি পরিবর্তন হবে না? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারবার আমার রবের কাছে কান্না করছে। আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণভাবে রাসূলের কান্নাকে কবুল করে নিয়েছেন। 41 বছর বয়সে আমার নবীকে আল্লাহ তাআলা নবী হিসেবে কবুল আর মঞ্জুর করে নিয়েছে। সম্মানিত প্রিয় উপস্থিতি ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষেরা, শুনে রাখো, আমি এমন একটা কিতাব এই পৃথিবীর মানুষের জন্য দিয়ে দিলাম, এখান থেকে মানুষের জন্ম থেকে শুরু করে মানুষের সামাজিক জীবন, মানুষের পারিবারিক জীবন, মানুষের রাষ্ট্রীয় জীবন, মানুষের ধর্মীয় জীবন, মানুষের জীবনে ব্যবসা বাণিজ্য যা কিছু দরকার, সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে বর্ণনা করে দিলাম। আর আল্লাহ বললেন, ফীহি মাসাবিহুল হুদা ওয়া মানারিল হিকমা।
এই কিতাবটা হলো হেদায়েতের সমুজ্জ্বল মশাল। এই কিতাবটাই তোমাদেরকে সৎ পথে পরিচালিত করে দিবে। সম্মানিত প্রিয় উপস্থিতি, মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে মুমিনের পাঁচটি ডেফিনেশন, পাঁচটি পরিচয় বর্ণনা করেছেন। 1 নম্বর পরিচয় হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের 1 নাম্বার পরিচয় বর্ণনা করছেন। মুমিনের 1 নাম্বার পরিচয় হলো, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। 1 নাম্বার মুমিনের বৈশিষ্ট্য হলো, মুমিনের হৃদয় সর্ব অবস্থায় মহান রব্বে কারীমের স্মরণে প্রকম্পিত হবে। সর্ব অবস্থায় মুমিনের হৃদয় আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের সাথে লাগা অবস্থায় থাকবে। ইযা যুকিরাল্লাহ, 1 নাম্বার পরিচয় হলো মুমিন আল্লাহর স্মরণে মুমিনের হৃদয় প্রকম্পিত হবে। 2 নাম্বার পরিচয়, ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। 2 নাম্বার পরিচয় হলো, মুমিন যেখানে কোরআনের আলোচনা হবে, কোরআন তেলাওয়াত করা হবে, কোরআনের আলোচনা হবে, কোরআনের আলোচনা শুনবে, নিজে পড়বে, পড়তে না জানলে কোরআনের আলোচনা শুনবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। 2 নাম্বার পরিচয় হলো, মুমিন যখন কোরআন পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার ঈমান বহুগুণে বৃদ্ধি করে দিবে। বলি সুবহানাল্লাহ। পড়তে না জানেন, শুনবেন, মনোযোগ সহকারে কোরআন শুনতে হবে। 3 নাম্বার পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই মুমিন সর্ব অবস্থায় মহান রব্বুল আলামিনের উপরে ভরসা করবে, তাওয়াক্কুল করবে। ও মুসলমান ভাইরা আমার, আপনারা আমরা এই বর্তমান সেলফোনের জামানায় মোবাইল ফোন, অ্যান্ড্রয়েড ফোন, এই ফোনগুলো যখন আমরা কোনো মোবাইলের দোকান থেকে, ফোনের দোকান থেকে ফোনগুলো আমরা কিনে নেই, তিনারা আমাদেরকে বলে দেয় 2 ঘন্টা অথবা 3 ঘন্টা চার্জ দেবেন, চার্জ করার পরে ব্যবহার করবেন, বলে না?
তারপরে ব্যবহার করবেন। বলেন তো, ওই চার্জ করার পরে ওই চার্জটা শেষ হয়ে যায় না আবার চার্জ করা লাগে? আবার নতুন করে চার্জ করা লাগে, আবার ব্যবহার করেন, আবার চার্জ করা লাগে। ও মুসলমান ভাইরা, তেমনি মুসলমানের ইমানেরও একটা ব্যাটারি আছে, ওই ব্যাটারিটাতেও মাঝে মধ্যে চার্জ দেওয়া লাগবে। তাহলে ব্যাটারিটা কখন চার্জ হবে? আলেম ওলামাদের কাছে যাবেন, আলেম ওলামাদের সহবত গ্রহণ করবেন, আলেম ওলামাদের কাছ থেকে কোরআনের কথা শুনবেন, আলেম ওলামাদের কাছ থেকে হাদিসের কথা শুনবেন, আলেম ওলামাদের কাছ থেকে, তাদের কাছ থেকে, আলেম ওলামাদের কাছ থেকে বিভিন্ন পরামর্শ নেবেন। যখন তারা কোরআন ও হাদিসের আলোকে আপনাদেরকে পরামর্শ দেবে, আপনার ভিতরে যে সংশয়ের দানা বেঁধেছে, এই সংশয়ের দানাগুলো উন্মুক্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইমানটাকে প্রচ্ছন্ন করে দিবেন। বলি সুবহানাল্লাহ। মুমিনের 3 নাম্বার পরিচয় হলো, মুমিন সর্ব অবস্থায় মহান রব্বুল আলামিনের উপরে ভরসা করবে। সুখে থাকুক, দুঃখে থাকুক, কষ্টে থাকুক, বিষাদে থাকুক, সর্ব অবস্থায় মুমিন মহান রব্বুল আলামিনের উপরে কি করবে? মহান রব্বুল আলামিনের উপরে ভরসা করবে। 4 নম্বর পরিচয় হলো, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের 4 নাম্বার পরিচয় হলো, মুমিন তার ব্যক্তি জীবন, মুমিন তার পারিবারিক জীবন, মুমিন তার সামাজিক জীবনে, মুমিন তার রাষ্ট্রীয় জীবনে, মুমিন প্রত্যেকটি ক্ষেত্রে নামাজ প্রতিষ্ঠা করার জন্য কাজ করবে। নিজে নামাজ পড়ে কিন্তু পরিবারের মানুষেরা নামাজ পড়ে না, নিজে নামাজ পড়ে কিন্তু ছেলে নামাজ পড়ে না, নিজে নামাজ পড়ে মেয়ে নামাজ পড়ে না, পরিবারের মানুষেরা নামাজ পড়ে না। এই নামাজ দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব নয়। নিজে নামাজ পড়বেন এবং পরিবারের মানুষদেরকে নামাজি বানানোর জন্য চেষ্টা করতে হবে। 5 নাম্বার পরিচয় হলো, আল্লাহ রাব্বুল আলামিন যে রিজিক দিয়েছে, ওই রিজিক থেকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান করতে হবে। কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান করা লাগবে। ও মুসলমান ভাইয়েরা আমার, এই আলোচনা যদি করতে যাই অনেক সময়ের প্রয়োজন। শুধু আমি আপনাদের সামনে সার সংক্ষিপ্ত দু একটা কথা বলে দিয়ে যাচ্ছি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আসহাবুল জান্নাত নামের একটি কওমের কথা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। তাদেরকে বলা হয়েছিল আসহাবুল জান্নাত। ইয়ামেনের দাহারানের অধিবাসী তারা ছিল। ওই দাহারানের মানুষেরা, তাদেরকে আসহাবুল জান্নাত এজন্য বলা হতো, দাহারানের পাদদেশে তারা বসবাস করত। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ফসল দিয়েছিলেন, অনেক গাছপালা দিয়েছিলেন, অনেক ফলের সমারোহ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনগুলোকে পূর্ণ করে দিয়েছিলেন। অনেক গাছ তাদের কাছে ছিল, অনেক বাগান তাদের কাছে ছিল। যখন ফলের মৌসুম চলে আসতো, ওই ফলের মৌসুমে তারা কি করতেন? ওই ফলগুলো যখন পাড়তেন, আশেপাশের অঞ্চল থেকে গরিব, এতিম, অসহায় মানুষেরা চলে আসতো। ওই ফলগুলো থেকে, ওই শস্য দানাগুলো থেকে তারা ওই মানুষগুলোর মাঝে কিছু কিছু বিতরণ করে দিত। একদিন এক সময় কি হয়েছে, ওই দাহারানের অধিবাসীরা বলতে শুরু করেছে, ও আমাদের কওমের লোকেরা, আমরা যখন এই ফসলগুলো তুলতে যাই, আমাদের ফলমূলগুলো যখন আমরা বাড়িতে তুলতে যাই, এই খবরগুলো পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে পৌঁছে যায়, এত গরিব মানুষের আনাগোনা হয়ে যায়, আমাদের সম্পদগুলো কমে যায়। তাহলে আমরা এখন কি করব? রাতের বেলায় এর পরবর্তীতে আমরা আমাদের ফসলগুলোকে বাড়িতে তুলব।